হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক করব যেটা পরীক্ষাতে খুব বেশি আসে। যেমন আমি এখানে লিখছি প্রশ্নটা, যদি দুটি সংখ্যার অনুপাত ৫:৬ হয় এবং তাদের গসাগু 4 হয়, তবে লসাগু কত? আচ্ছা, তাহলে আমাদের প্রশ্নটা কি? যদি দুটি সংখ্যার অনুপাত ৫:৬ হয় তবে তাদের গসাগু ৫:৪ হয় এবং তাদের গসাগু 4 হয়, তবে তাদের লসাগু কত? তাহলে অনুপাত কত? ৫:৬ এবং গসাগু হলো 4, তবে লসাগু কত? তো আমরা এখানে লসাগু সংখ্যাটা এখানে লিখছি, এটা খুবই সহজ। অনুপাত দুটির গুণফল, অনুপাতের গুণফল ইন্টু গসাগু। তাহলে কি লসাগু সমান কি? অনুপাত দ্বয়ের গুণফল ইন্টু গসাগু। তাহলে অনুপাত কত? ৫:৬, 5 6, গসাগু কত? 4। তাহলে গুণ করলে কত হবে? 5 6 30 আর 4 120। তাহলে 120 হলো আমাদের রেজাল্ট। এখানে কিন্তু আমাদের যদি আমাদের এমসিকিউ আসে তাহলে আমাদের এরকম করে দেয়া থাকে, এখানে 30, খ থাকবে 40, গ থাকবে 120, ঘ থাকবে 240। সো আমাদের কি করতে হবে? 120-এ টিক দিয়ে দিতে হবে। জাস্ট 5 গুণন 6 গুণন 4, 120, ভেরি সিম্পল। আচ্ছা, এখন আমরা কি করব, এটাকে যদি আমরা একটু চেঞ্জ করে দেই, আমাদের এখানে অনুপাত দ্বয়ের দুটি অনুপাত যদি ৫:৬ হয় এবং গসাগু যদি 8 হয় তবে লসাগু কত? তাহলে আমাদের কি হবে? সেমভাবে এখানে জাস্ট আমাদের গসাগুর জায়গায় আমাদের 8 হবে, তাহলে কি এটা 240 হয়ে যাবে, রেজাল্টটা ডাবল হয়ে যাবে। এখন যদি এরকম হয়, প্রশ্নটা একটু যদি ঘুরায় দেই, দুটি সংখ্যার অনুপাত ৫:৬ হয় এবং তাদের লসাগু 120 হয়, তবে গসাগু কত?
গসাগু কত? এখন আমরা জানি কি লসাগু সমান এইটা, তাহলে এটাই যদি আমরা করি তাহলে কি হবে আমাদের লসাগু কত? লসাগু হলো 120, আমরা এখানে লিখবো 120। তারপর অনুপাত দ্বয়ের গুণফল কি 5:6। এরপরে কি আছে গসাগু, তাহলে আমরা গসাগুটা এভাবে লিখব। তাহলে কি হবে, গসাগুটা যদি আমরা এ পাশে নিয়ে আসি, গসাগু ইন্টু 5:6 ইকুয়াল টু 120। এখন গসাগুটা আমরা এভাবে রেখে দিব, আর এই 5 ইন্টু 6টা কি হয়ে যাবে, এ পাশে চলে আসবে, 5 is to 6। তাহলে কি 6 দুগুণে 12, 5 একে 5, 5 4 20, তাহলে আমাদের রেজাল্ট কত? 4। সেভাবে কিন্তু খুব সহজেই আমরা এই অঙ্কগুলো করতে পারবো। সেই অঙ্কগুলো সাধারণত বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে এবং ক্লাস 8-এর যে পাটিগণিত সেখানেও কিন্তু আসে। সো আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। আর এই রিলেটেড অঙ্কগুলো তোমরা এখানে এভাবে চেঞ্জ করে করে করতে পারবে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।